যে রাষ্ট্র পরিচালনার উন্নীতির ক্ষেত্রে স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লেখিত যে বিষয়গুলো সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার তার সাথে গণতন্ত্র ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এই বিষয়গুলো যুক্ত করে মোট কথা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এই বাক্যটা যুক্ত করতে হবে কৃষের সাথে সংবিধানের অনুচ্ছেদ আটে এ রাষ্ট্র পরিচালনার মূলনীতি যেটা বিবৃত আছে যেটা বর্তমানে মানে বিদ্যমান আর্টিকেল এইটে যেটা উল্লেখ করা আছে সেটা হচ্ছে পঞ্চদশ সংশোধনীতে গৃহীত অবস্থা সেই অবস্থার সাথে আমরা দ্বিমত আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত যে সমস্ত মূলনীতি সেটার সাথে একমত সেখানে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস আছে সেখানে গণতন্ত্র আছে জাতীয়তাবাদ আছে ইত্যাদির সাথে মহান আল্লাহর আস্থা এবং বিশ্বাস এই কথাগুলো পঞ্চম সংশোধনের পরবর্তীতে গৃহীত হয়েছে পঞ্চম সংশোধনীতে গৃহীত হয়েছে এখানে আমরা একমত কিন্তু এই বিষয়টা কি নির্ধারিত হবে সেই বিষয়ে যথেষ্ট বিতর্ক আছে কিছু কিছু রাজনৈতিক দলের প্রস্তাব হচ্ছে যে বাহাত্তর সংবিধানে যেভাবে ছিল অর্থাৎ পঞ্চদশ সংশোধনীতে যেটা পুনর্বহাল করা হয়েছে সেই জায়গায় তারা থাকতে চান এবং তার সাথে এটা যুক্ত করতে চান এই বিতর্কের শেষ হয়নি কিন্তু একটা বিষয় আমরা একমত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছি যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অনুচ্ছেদ আট কিভাবে সংশোধিত হবে সংশোধিত হোক বা না হোক কিভাবে নির্ধারিত হবে সেটা জাতীয় সংসদে নির্ধারিত হবে কিন্তু যাহাই নির্ধারিত হোক তার সাথে এই বাক্যটি আমরা উল্লেখ করতে সংযুক্ত করতে আমাদের কোনো আপত্তি নাই আমরা সম্মত এটা হচ্ছে রাষ্ট্র পরিচালনা মূলনীতির বিষয় এই বিষয়ে হয়তো ঐক্যমত্য কমিশন আপনাদেরকে আজকে ব্রিফ করতেও পারে অথবা পরবর্তীতে করতে পারে যেহেতু এই বিষয়টা বিতর্ক আছে সেই জন্য তবে আমাদের অবস্থানটা আমরা পরিষ্কার করছি আগে যেভাবে একটা বিষয়ে আগে আলোচিত হয়েছিল এবং প্রায় সবাই এক জায়গায় এসছিল সেই বিষয়টা আজকে আলোচনা ব্যতিরেকে সবাইকে জিজ্ঞেস করা হয়েছে সেটাতে আমরা একমত কেনা বিষয়টা বলি আমরা আমাদের দলের পক্ষ থেকে আমি উপস্থাপন করেছিলাম যে রাষ্ট্রে সাংবিধানিকভাবে সংসদীয়ভাবে বা যে কোনোভাবে স্বৈরতন্ত্রের উদ্ভব যাতে না হয় ফেসিবাদের উৎপাদন যাতে না হয় সেটা বন্ধ করার জন্য এক ব্যক্তি প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছরের বেশি বহাল থাকবেন না বা ওই পদে আরোহণ করতে পারবেন না সেই প্রস্তাবটা আমাদের সেটা যতবারেই হোক যত মেয়াদেই হোক বছরটা সীমাবদ্ধ করে দেয়া হলো তো এইখানে আমাদের সেই প্রস্তাবের সাথে আমাদের একটা শর্ত ছিল শর্তটা ছিল যে আমরা সাংবিধানিক কোন প্রতিষ্ঠানে এবং সংবিধিবদ্ধ কোন প্রতিষ্ঠানে কমিটি করে যে নিয়োগের ব্যবস্থাটা প্রস্তাবটা হয়েছিল সেটার সাথে আমরা একমত থাকবো না তবে পরবর্তীকালে আমরা আলাপ আলোচনা করে এবং আমরা উপযুক্ত বিবেচনা করেছি যে জাতীয় নির্বাচন কমিশনের গঠনটা সাংবিধানিকভাবে সংবিধানে যেন গঠন প্রক্রিয়াটা উল্লেখ থাকে আইন তো আছে কিন্তু সেই কমিটি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সেটার সিদ্ধান্ত তো পেয়েছেন যে নির্বাচন কমিশন স্বাধীনভাবে যাতে নিযুক্ত হয় নির্বাচন কমিশন যাতে নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত থাকে সেই হিসাবে বিরোধী দল সরকারি দল এবং জুডিশিয়ারির একজন সহ সেই কমিটি তারা নির্বাচন কমিশন গঠন করবেন তবে তাদেরকে সহায়তার জন্য সচিবিক কার্যক্রমের জন্য আরেকটা সার্চ কমিটি গঠিত হবে সার্চ কমিটিটা অনেকটা স্পিকারের অফিস থেকেই সেই সচিবিক দায়িত্বটা পালন করবে তারা সারা দেশ থেকে নাম প্রস্তাব করবেন জনগণ সেখানে নাম প্রস্তাব করতে পারে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার লোক এবং রাজনৈতিক দল প্রস্তাব করবে রাজনৈতিক দল সমূহ প্রস্তাব করবে সেই নামগুলোর থেকে শর্ট লিস্টিং করে স্ক্রুটিনি করে তারা সেটা ওই সর্বোচ্চ কমিটির কাছে প্লেস করবে। এবং সেই সাংবিধানিক কমিটিটা যারা নির্বাচন কমিশন নিয়োগ করবে নির্বাচন কমিশনের সদস্য এবং প্রধান নির্বাচন কমিশনদের নিয়োগ করবে। সেই কমিটির কাছে প্লেস করবে কিন্তু সেই কমিটিও নিজস্ব বিবেচনায় এই শর্ট লিস্টিং এর বাইরেও তারা নিজস্ব বিবেচনায় তাদের নাম প্রস্তাব করতে পারবেন অন্য অন্য নাম প্রস্তাব করতে পারবেন সেটা আমরা গ্রহণ করেছি আমাদের সেই কন্ডিশন থেকে আমরা সরে এসে নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়ার সাথে একমত হয়েছে আপনারা ইতিমধ্যে সেটা জানেন এখন বিষয় রইল তত্ত্বাবধায়ক সরকার যদি ইমপ্লেস হয় এইভাবে স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হয় এবং প্রধানমন্ত্রীর মেয়াদ যদি সর্বোচ্চ দশ বছরে নির্ধারিত হয় আমরা কোনোভাবেই আর মনে করি না রাষ্ট্রে কোন রকমের স্বৈরতান্ত্রিক ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বা ফেসিবাদের কোন উৎপাদন উৎপত্তি হতে পারে তো সেই দৃষ্টিতে আমরা আজকে যখন কমিশন প্রস্তাব করল যে আপনারা কি এখনো সেই প্রস্তাব আছেন যে হ্যাঁ আমরা আছি সেটা আমাদেরই প্রস্তাব তো সেইটাও আজকে হয়তো আপনাদেরকে জানাতে পারে যেমধ্য কমিশন